ভালো করে পুরো ডুবিয়ে দাও। Gym gym gym.
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है तो जा रे जा।
Welcome to my back channel. তো আজকে চলে এসেছি সরস্বতী পুজোর তৃতীয় রাউন্ডে। তো তালতলার আজকে আমরা কিছু সিনারি তুলে ধরবো আর কিছু লোকেশন দেখাবো, সাথে থাকো। টাটা, বাই বাই। হেভি হবে দেখতে তোমাদের সাথে। তো সরস্বতী পুজো মানে তো খুব সুন্দর পুজো। তো যেখানেই তাকাচ্ছি সেখানেই চারিদিকে আজকে এরকম ওয়াও তাল গাছগুলো একটু দেয়া ভাই। ঠাকুরনগর গেলে মনে হয় আমার একটু আরো ভালো মজা লাগতো, বুঝলি?
আরে অনুষ্ঠান না, এই স্ট্যান্ড কিনতে হবে। দেখো মজাটা দেখো তুমি শুধু।
হ্যাঁ নেবা নি চন হইছে তুই ধর। এত লোক আমি প্রথমবার দেখলাম গাইস, মনে আছে কম্বুর মেলায় চলে এসেছি আমরা। গুতোগুতি করছে নাকি? তাল গাছ গুনে গুনে মনে হয় 10 12 আছে, একদম মাথার উপরে তুলে নেই ভাই।
অনেক।
পিছনে সামনে লোকেশন ঘুরে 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 ঘুরে। পল্টুদা, হ্যালো পল্টুদা, পল্টুদার আমার গাইস। হ্যাঁ, তো আজকে সোমবার, সোমবারে সরস্বতী পুজোর উপলক্ষে এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে গাইস রাস্তায় কতটা লোক। আমার এই রোড পার করতে করতে আমার নিজেরই আধা ঘন্টা লেগে আছে এই অবধি আসতে। তো রাস্তার উপরে যে এত ভিড় যে আমি একটা যে বক্তব্য বা আপনাদের সামনে কোনো একটা ভাষণ রাখবো সেটা আমার রাখার মুহূর্ত মানে আমি সেটা পাচ্ছি না, রাস্তায় এত ভিড়। আর আপনারা তো নিজেই দেখতে পাচ্ছেন যতদূর দেখছেন ততদূর মানে লোকজনের ভিড়। আর ফুল ক্ষেতের সিনারি তো এখানে আছেই। আমাদের এখানে কিন্তু একটা ছোট্ট একটা যে রানাঘাট যে চাপড়ায় যে ফুলের সিনারিটা হয়েছিল ভাইরাল, সেখানে কিন্তু আমাদের এই তালতলায় কিন্তু এখানে সেই ফুলের বাগানটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। কিন্তু যত দূর এখানে নজর পাচ্ছেন তত দূরেই কিন্তু এখানে লোক আছে, ঠিক আছে। সেটা মানে আমি আর কি বলবো, আমার কিন্তু বলার কিছু নেই। যেটা করবেন আপনারা এই সব সিনারি দেখতে থাকো। আমি চেষ্টা করব আরও কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো, ঠিক আছে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর তোমাদের মন থেকে ভালোবাসা কমেন্ট বক্সে জানাবেন।
তালতলা বোধহয় সাপড়ি তলা হয়ে গেছে।
ভাই রে ভাই, ঠাকুরনগর তালতলায় গেলে ভাই কাজ হইতো রে ভাই, আমি এবার দুঃখ পেয়ে গেলাম বুঝলি।
তো তালতলায় আজকে ভিড়টা দেখো, মানে এত পরিমাণে ভিড়। আমি ভিডিও করছি, স্ট্যান্ডে নাড়া লাগছে, নাড়া লাগছে, ভিডিও কেঁপে যাচ্ছে। এমনিতেও তো কাঁপে, কিন্তু আজকে একটু বেশিই ভিড়, নাড়া লেগে লেগে কাঁপছে। শুধু ভিড়টা দেখো আজকের, মানে এতটা ভিড়, এখানে দাঁড়ানোর জায়গা খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাই শুধু হেঁটেই যাচ্ছে, হেঁটেই যাচ্ছে। তো অন্যদিন সবাই রিলস বানায়, আজকে সেটাও দেখতে পাচ্ছি না বেশি, খুব কম, শুধু সবাই হেঁটেই যাচ্ছে। এই ভাইরাল তালতলাটা সবারই পরিচিত, এখানে দেখানোর আর কিছুই দেখতে পাচ্ছি না, সবই দেখেছো হয় আমার ভিডিওতে বা অন্য কারোর ভিডিওতে। তো এখানে আর বেশি কিছু দেখাবো না। তো যেখানে অনুষ্ঠানটা হচ্ছে আমরা সেখানে যাব। তো আমি প্রথম ভয়েস ওভার করছি, জানি অনেক ভুল আছে, ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট বক্সে জানাবে, কমেন্ট বক্স সবার জন্যই খোলা। তো বেশি বেশি করে কমেন্ট করে জানাবে। আর নেক্সটে খুব তাড়াতাড়ি ভিডিও আনার চেষ্টা করব, অনেকটা গ্যাপ হয়ে গেছে জানি। নেক্সটে চেষ্টা করব তাড়াতাড়ি ভিডিও আনার, বেশি বেশি করে সাপোর্ট করো, তাহলে ভিডিও আনতে মন চায়, নাই তো মনে হয় না যে এত কষ্ট করে আর ভিডিও করি।
দেখতে পাচ্ছেন এখানে আমাদের সরস্বতী ঠাকুরের মেলা লেগে গেছে, দেখছেন এই যে সরস্বতী ঠাকুর, দেখুন এই যে সরস্বতী ঠাকুর, জেলি জেলি ওয়াও।
ছাড়ো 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 ছাড়ো, আমি করতেছি।
হ্যাঁ তো দেখো সরস্বতী ঠাকুর এখানে একদম ভিড় পড়ে গেছে, দর্শক দেখছে কিভাবে, চারিদিকে সরস্বতী ঠাকুর আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু গণেশ ঠাকুরের খুব কমই, কিন্তু যাওয়ার চেষ্টা করব, কিন্তু সরস্বতী ঠাকুরের মানে অবস্থায় ওখানে যেতে পারছি না আমি।
যাও একটু কাছে যাও।
কোথায় গেল? আচ্ছা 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 ভাই, আদা গান দেখাই আমরা দুজন।
ওই যে চলো চলো চলো,
একটা
এই যে এই যে এই তো বন্ধু, আমি তোমাকে খুঁজছিলাম বন্ধু।
এ লাইভ বন্ধ করে দিল। চলো চলো B POLTU. এই বিভাস, আমরা একটু নাচি এইভাবে টাকা ও গিয়া তুই
হ্যাঁ বন্ধু আছো? এই রিলস বানাই দেবো, রিলস বানাই দেবো
তোমার নিয়ে রে সরস্বতী, সব সরস্বতী তোলো। চলো, তালতলা মানেই সরস্বতী ঠাকুর, আর কিছু নেই এখানে।
আজকের দিনে।
হ্যাঁ বেশ করে তালতলায় বেশ করে কিছু লোক এখানে সোনা পেয়েছে, নাকি খবর আমি পেয়েছি, কিন্তু সেই সোনার জন্য আমিও সোনা নিয়ে এসেছিলাম।
এখানে এসে দেখি যে এত ভিড়, কোনো চান্স নেই।
তো সবাই বলছে জিম রয় বলে এসেছে, তো তার সাথেও দেখা করব। সবাই যাচ্ছে, আমরাও যাচ্ছি। এখানে জিম রয় আছে, তো দেখো।
ওই যে জিম জিম ওই ভাইরাল কাছে যাও শোনা, কাছে যাও, ভালো করে পুরো ঢুকিয়ে দাও। Gym gym gym. কিছুটা আগে গিয়ে যে মাঠটা আছে সেই মাঠে আজকে প্রোগ্রাম হচ্ছে, সেই প্রোগ্রামটা আমি তোমাদের সামনে তুলে ধরবো।
সবাই মিলে একসঙ্গে।
এবার আগে দিক চল।
ওহো কলঙ্কিনী রাধা, কদম ডালে বসিয়া আছে কানু হারাম জাদা ভাই, তুই চল না যাইও। ওহো
তো আমরা পুরো গানটা দিতে পারছি না, যদি পুরো গানটা দিই তাহলে কপিরাইট ক্লেম দিতে পারে, এর ভয়ে পুরো গানটা দিচ্ছি না। এই গানের একটা শর্ট ভিডিও ছাড়বো, ওটা দেখে নিও, তাহলে বুঝতে পারবা দাদারা কত ভালো গান করে।
কানাইয়া পাতিসে ফান্দ, রাধা কলঙ্কিনী কাদের জন্য হয়? এই কানাইদের জন্য কিন্তু। কানাইয়া পাতিসে ফান্দ, রাধিকার লাগিয়া ভাই তুই চল না যাইও। ওহো কলঙ্কিনী রাধা, মহাজনে যতন করে তেল দিয়াছে ট্যাঙ্কি ভরে, মহাজনে যতন করে তেল দিয়াছে ট্যাঙ্কি ভরে, গাড়ি চালায় মন ড্রাইভারে ভালো মন্দ বোঝে না, গাড়ি চালায় মন ড্রাইভারে ভালো মন্দ বোঝে না, গাড়ি চলে না চলে না চলে না রে, গাড়ি চলে না চলে না চলে না চলে না রে, গাড়ি চলে না।
তো আজকের ভ্লগ ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন হয়েছে আমাদের কমেন্ট বক্সে জানাবে, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবে, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল সেট করে রাখবে, যাতে আমরা নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনার ফোনে সর্বপ্রথম নোটিফিকেশানটা যেতে পারে।